ডিসক্লাইমার।
এই ভিডিওটি একটি মজার ভিডিও, তাই ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
আমার নতুন গাড়ি দুধ বুয়াতে হয় যে দেরি, আমি কি করব হাওয়া থাকে না প্রতিদিন। দাদা হ্যালো,
হ্যাঁ বলছি মদন গোয়ালা বলছো?
হ্যাঁ হ্যাঁ মদন গয়লাই বলছি।
ও বলছি দুধ পাওয়া যাবে?
এই রে মারা, আমার কাছে দুধ পাওয়া যাবে না তো গরুর মুখ পাওয়া যাবে নাকি? গান্না জ্বলিয়ে কতটা লাগবে বলো, দুধই পাওয়া যাবে।
ও এই কুড়ি কেজি লাগতো।
কুড়ি কেজি? হ্যাঁ পাওয়া যাবে। কবে লাগবে? কবে?
এই আজকেই লাগতো।
ও কিন্তু উনিশ কেজি পাঁচশোর বেশি তো হচ্ছে না।
হ্যাঁ আর পাঁচ, তাহলে আর পাঁচশো কি হবে?
আর পাঁচশো আমি আর আমার বউ বাড়িতে চা করে খাবো।
হ্যাঁ।
এ এ বেশ বেশ, কোথা লাগবে তুমি ঠিকানাটা হোয়াটসঅ্যাপ করে দাও, উনিশ কেজি পাঁচশো দুধ দিয়ে চলে আসবো। রাখো দেখিনি, বেশি গাছ জ্বলিও না। একদিন যে শান্তিতে ব্যবসা বেরোবো তার কোনো উপায় নাই। সকাল সকাল মানে গাছটা জ্বলিয়ে দেয়। হ্যাঁ বালতি আর তেলটা নিয়ে এসো।
একটু দাঁড়াও, এখন হাঁকছি।
তোমাকেও বলে হারিয়ে যায়, আমি যখনই দোয়াতে আসি তোমার হাগা পায়। সকাল সকাল হেগে নিতে পারো না, তাড়াতাড়ি বালতিটা নিয়ে এসো। তোমার কি সকালে পায়খানা হয় না নাকি?
সকাল থেকে গরু গোয়াল ছাগল ভেড়া করতে করতে আমার গাঁড় ফেটে যাচ্ছে, আর যখনই হাঁকতে ঢুকছি তখনই তুমি চলে আসছো।
বেশ বেশ, বালতিটা দাও, আর তুমি এখানে বসো, আমি দুই নিয়ে আসছি গাড়িটা।
কেন আমি যাই
ইরি মারা, তুমি যাও মানে গাড়িটা কে দোয়াবে, তুমি না আমি?
না, তুমিই দোয়াবে।
তাহলে তুমি কি গান মারতে যাবে? ওইখানে গিয়ে চুপ করে বসো, আমি দুই আনছি।
কতটা দুধ দিল?
কয় দুধ? তোমার গরুর দুধ অনেক কমে গেছে, এই পাঁচশো মতো হবে দিয়েছে।
হ্যাঁ, এত দুধ কমে গিয়েছে, মাত্র পাঁচশো দুধ দিয়েছে।
এ ভিটামিন খাওয়া একটু গরুটাকে, তবে তো দুধটা বাড়বে।
ভিটামিন তো খাওয়াচ্ছি, কিন্তু তুমি মনে হচ্ছে কিছু গোলমাল করছো বুঝলে।
ও তার মানে তুমি বলতে চাইছো তোমার গরুর দুধটা দুইয়ে আমি অর্ধেক খেয়ে নিয়ে আসছি নাকি তোমার কাছে?
না গো, আমি সেটা বলতে চাই নাই। বেশ ঠিক আছে, একটু দাঁড়াও।
ই মারা, এ আবার কোথায় গেল রে? ই মারা, এটা তুমি কি করছো?
কেন জল মেশাচ্ছি?
ই মারা খেপাচো ধরে দিয়েছে পাঁচশো দুধ, ওটা আবার জল মেশাচ্ছে। এই দুধটা আমার বিক্রি হবে? এ এমনিতেই ওর গরুর দুধ পাতলা, বিক্রি করতে গিয়ে আমার মাথার ঘাম বিচিতেছে ঠিকছে, ও আবার দুধে জল মেশাচ্ছে।
একটু জল নেবে না নাকি তা বলে?
বোকা চোদা, তুই ওই দুধে জল মেশাচ্ছিস আর ওই দুধ সেন্টারে নিচ্ছে না।
হ্যাঁ, এমন করছে ওই জন্য দুধে জল মেশা না।
হ্যাঁ বকেই না।
এই রে মোরা, আমার দুধে এক ফোঁটা তুমি জল নিলে না, আর নিজের বালতিতে জল নিয়ে নিলে।
খেপা চোদা, এই বালতির দুধটা বাচ্চাদের দুধ, আর ডাক্তারে জানি না বাচ্চাদের কিন্তু পাতলা দুধ খেতে বলে, তাই তো এই বালতিটা জল মেশায়।
আচ্ছা বে তো ঘোষ তোমারা তুমি। বেশ বেশ, কিছু টাকা দিয়ে যাও।
ও টাকা এত সব খাতা হিসাব করে রাখলাম, পরের দিন এসে সব দিয়ে যাবো।
আরে মারা, দেবো দেবো করে তো আজ দু মাস কাটিয়ে দিলে।
বেশি গাঁড় পাকা মারো না, পাবে তো কটা টাকা, আবার তো রোয়াবে কিসে?
দু টাকা পাঁচ টাকা যাই হোক, টাকাটা আমার, আমি রোয়াবি দেখাতেই পারি।
বেশি গাঁড় পাকা মারলে কাল থেকে দোয়াতে আসবো না, অন্য ঘোষ দেখে নেবে।
তুমি দোয়াতে না এলে আমার বাল ছেঁড়া গেল। গ্রামে কি মারা ঘোষের অভাব আছে নাকি?
টাকা দেখি দাঁড়াও, পকেট আছে নাকি? আর দেখো একশো টাকা আছে, আজকের মতো মনটা শান্ত করো, কাল এসে তোমাকে সব টাকা দিয়ে যাবো।
এই দু মাস ধরে দুধ দিয়ে একশো টাকা। আচ্ছা অজাত ঘোষ বটো মারা তুমি।
একটা দুধ চুরি না করলে ব্যবসা দাঁড় করাতে পারবো না।
এত দেরি করে এলে হবে? সকাল সকাল মারা একটু চা খেতে পারছি না।
কি করবো বলো, গরুটা যে ঘুমিয়ে গিয়েছিল।
এই মারা, এই প্রথম তোমার মুখে শুনলাম যে গরুটা ঘুমিয়ে গিয়েছিল।
বোকা চোদা, তুমি ঘুমোতে পারো আর আমার গরুটা ঘুমোবে না নাকি?
আরে ঠিক আছে, কিন্তু তুমি তো গরুটাকে তুলিয়ে তো দোয়াতে পারতে।
এ মারা, আচ্ছা তো গরু যখন দুধ দেবে তখন তো দোয়াবো নাকি, না শুধু শুধু কে মাঠটা টানবো?
আমার মাথায় কিছু ঢুকছে না, তুমি এক কাজ করো, আমাকে দুধ দাও। কাকা, তোমার দুধ কিন্তু আজকাল খুব পাতলা হচ্ছে।
হ্যাট বাড়া, আমার দুধ না, গরুর দুধ।
সে যাই হোক, এত পাতলা কেন হচ্ছে?
ও তার মানে তুমি বলতে চাইছো আমি দুধে জল মেশাচ্ছি নাকি?
সে আমি কি করে জানবো তুমি দুধে জল মেশাচ্ছ না জলে দুধ মেশাচ্ছ? কিন্তু তোমার দুধ খুব পাতলা হচ্ছে।
শোনো, চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, কিন্তু এই মদন গয়লার দুধে তুমি জল দেখাতে পারবে না।
খেলামো করো না দেখিনি, এমন কোনো ঘোষ আছে যে দুধে জল মেশায় না? আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, তুমি যতবার আমাকে দুধ দাও ওই বালতি থেকে দাও, কেন এই ট্যাঙ্কটা থেকে দাও না?
খেপা চোদা, তুই ওই বালতির দুধ খেতে পারবি? বদ জমে মরে যাবি রে। মারা, ওই দুধটার দাম জানিস কত?
কত আর হবে, সে তো চল্লিশ টাকাই হবে।
খেপা চোদা, চল্লিশ টাকায় দুধ খাবে, ওই দুধটার দাম শুনলে তোর বিচি খুলে পড়ে যাবে।
হ্যাঁ, খুলে যাবে বললি খুলে যাবে নাকি? কত দাম কত তাই?
ছ হাজার টাকা কেজি। এই দেখেছ, বলতে বলতে বিচিটা কিরকম খুলে পড়ে গেল।
হ্যাঁ গো, এটা কি বাঘের দুধ? এত দাম?
বাঘের দুধের তো দাম কম, এটা রাশিয়ান বৌদির দুধ।
হাসান মোদি?
ওই দেখেছ, নাম শুনি কিরকম নলকুটকুটনি ধরেছে।
ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, তোমার গরুটার সঙ্গে তোমার দাদার গরুটার বিয়ে দিয়েছিলে, সেই গরুটাই দুধ নাকি এটা?
আহ, ওটা তো রূপা বৌদি ছিল, ওটা তো ডিভোর্স হয়ে গেল, এটা নতুন রাশিয়ান বৌদি।
হ্যাঁ, তাহলে রাশিয়ান বৌদিরা কোথা থেকে এলো?
আরে আমার পাশের বাড়িতে একটা রাশিয়া থেকে গরু এনেছে, আমার গরুটা নিয়ে গিয়ে শুধু পাল করিয়ে এনেছি, সেই জন্য ওর নাম রাশিয়ান বৌদি দিয়েছি।
তাহলে রাশিয়ান কি করে হলো? ওটা তো ইন্দো রাশিয়া হয়ে গেল।
বেশি গাঁড় পাকাও মারি না দেখিনি, যে টাকাটা পাবো সেই টাকাটা ফেল।
কাকা সব হিসাব করে রেখেছি, পরের সপ্তাহে আমি সব টাকা পেমেন্ট করে দেবো।
হ্যাঁ পরের সপ্তাহে পরের সপ্তাহ করে তো এক মাস কাটিয়ে দিলি, আমার কি বাড়িতে মাছ ছেলে নাই নাকি? দুধে একটু জল বেশি হলো তো ঘোষের গোষ্ঠীর গান মেরে দিচ্ছ, আর টাকা দেবার বেলা গায়ে জ্বর আসছে না। শোন, কাল যদি পুরো পয়সা না পাই তো অন্য ঘোষ দেখে নিবি, কাল থেকে আর দুধ দেবো না বলে দিলাম।
বাপ রে বাপ, আজকালকার ঘোষগুলো কি বেদ হয়েছে, আগে তো দুধে জল মেশাচ্ছে, তার উপর আবার বড় বড় কথা বলছে। গিন্নি তুমি কোদাল আর বেলতিটা নিয়ে এসো, বিচি খুলে পড়ে গেছে।
দুধ, দুধ, দুধ নিয়ে যাও, দুধ, দুধ, দুধ।
ও দুধবালা, ও দুধবালা,
এই দুধ বালা কিরা কাকু বলতে পারি না?
তুমি তো দুধ বা, তাহলে তোমাকে দুধ বলে বলবো না তো কি বলবো?
এই দেড় ফুটের ছেলে না, মুখে মুখে চোবরা করছে রে। হুম
তুমি দেখতে গেলে আমি দেড় ফুটের ছেলে।
বাবা কি হয়েছে সেটা বলো।
মা বললো দুধ দিতে দশ টাকা।
হ্যাঁ দুধ হবে না, চল দশ টাকা দুধ নিতে হয়েছে।
ও তার মানে তুমি দুধ দেবে না?
না দেবো না, কাট এখান থেকে।
পা থেকে তুমি বেরিয়ে দেখো, তোমার মাথায় ঢেল ছুট দেবো।
বাবু যা কেটে দে, যা কেটে দে। বাপ রে বাপ, আজকালকার ছেলে তো নয় যেন ডাকাত হয়েছে একেবারে, কোন দিন মেরে দেবে না। এখন অনেক দুধ দোয়া চাইবে, পালাই। এর মারা আজ কুড়ি কেজি দুধের অর্ডার আছে, এদিকে মারা দুধও নাই, লোক কি বা কি দেবো আর কি বা কি দেবো। হুম জল মেশাতে হবে দেখছি মারা, গান মারা জল মেশি।
কই গো, দুধ নিয়ে যাও।
আজকে দুধ মোটা আছে তো?
মোটা মানে বটের আটার মতো মোটা, এই দুই নিয়ে এলাম।
সে তো রোজই বলি, কিন্তু বুঝতে আর পারি না জল খাচ্ছি না বটের আটা খাচ্ছি।
কর্তা, তোমার মুখে সেলেসা হয়েছে, তাই তুমি স্বাদ পাচ্ছ না।
হ্যাঁ রে বোকাচোদা, যা খাচ্ছি সব স্বাদ পাচ্ছি, আর তোর দুধের স্বাদ বুঝতে পারবো না?
আমার দুধ নয় কর্তা, গরুর দুধ।
হ্যাঁ তাই হলো, ঠিক আছে আজকেরটা দে দেখি কেমন দুধ দেখি, ভালো করে ঘুলিয়ে দে।
ভুলেই তো দিচ্ছি মারা, তোমার জন্য কি মিক্সি মেশিন আনবো নাকি?
হ্যাঁ রে মদন, তুই পয়সা নিয়ে ভালোই তো মানুষকে দিচ্ছিস চোদন।
কেন কাকা,
তুই আমাকে আগে বলতো, তুই দুধ বিক্রি করছিস না মাছের ঝোল বিক্রি করছিস?
কেন কর্তা, তোমাকে যেটা দিলাম সেটা দেখে কি মাছের ঝোল মনে হচ্ছে নাকি?
তুই তো আমাকে দুধই দিয়েছিলি, তাহলে এটা কি?
গান মারিয়েছে, এতক্ষণ ছিপ নিয়ে বসলে একটা মাছ পাই না, আর দু মগ জল মিশিয়েছি তাতেই একটা মাছ উঠে চলে এসেছে।
কিরে কি এত ভাবছিস?
এ কিছু ভাবি না কর্তা, ভাবছি মাছটা কি করে এলো বলো তো?
তোর দুধ তুই তো জানবি কি করে এলো।
কর্তা, আমার দুধ নয়, গরুর দুধ। তাহলে গরুটা জানে হয়তো, বুঝলে?
একদম মার বকবি না, কেলিয়ে লেলিয়ে তুলবো। সত্যি করে বল, আসার সময় কতটা জল মিশিয়েছিলি?
ঠাকুর দিবি বলছি কর্তা, একটুও জল মেশাইনি।
হ্যাঁ রে, মাছটা গান মারি এখানে এলো।
এ কথা মনে পড়েছে, আমি যখন আসছিলাম না, আমার মাথার উপর দিয়ে একটা পাখি যাচ্ছিল, নিশ্চয় পাখিটা মাই নিয়ে যাচ্ছিল, আর মাছটা ছেড়ে গেছে, আমার দুধের উপর এসে পড়েছে।
আমাকে বোকাচোদা পেয়েছিস? সত্যি করে বল, নাহলে এক্ষুনি পুলিশে কল করে পুলিশে দেবো।
কর্তা সত্যি করে বলছি, একটুখানি মিশিয়েছি।
মদন, কদিন চলবে এইভাবে?
কি করবো কাকা, পেটের দায়ে।
তাই বলে তুই পুকুরের জল মেশাবি?
কি করবো কর্তা, আজ কুড়ি কেজি দুধের অর্ডার আছে, তাই দুধের শর্ট পড়েছিল, তাই পুকুর থেকে অল্প একটুখানি জল মিশিয়েছি।
হারাম জাদা, তুই জানিস না এই দুধ বাচ্চারা খায়, তাও তুই পুকুরের জল মেশাচ্ছিস?
কর্তা ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, কিন্তু তুমি যেন কাউকে বলো না। আর হ্যাঁ, তোমার যা ধার আছে আমি সব শোধ করে দিলাম, ঠিক আছে?
বেশ বেশ, কাউকে বলবো না। আর একটা কথা, কাল থেকে খাঁটি দুধটা যেন আমার বাড়িতে আসে।
কি বলছো কর্তা, আজকে এই সাইকেল নিয়ে এসেছি, কালকে গরু হাতে করে নিয়ে আসবো, দিয়ে তোমার বাড়িতে দুইয়ে দুধ দিয়ে তারপর আমি যাব।
তোমাকে তো গাঁড় পাকা মারতে হবে না, ঠিক আছে? ওই খাঁটি দুধটা দিয়ে গেলেই হবে।
বাপরে, জোর বাঁচান বেঁচেছি। এ বলে কিনা জল মেশাবে না, জল না মেশালে ও গে সংসারটা আমার চালিয়ে দিয়ে আসবে। হ্যাঁ
আমাকে কিনা মাতাল বলছে? হ্যাঁ, তোদের পয়সা মদ খাই সারা বোকা চোদারা, কেটে কুচিয়ে মদের সঙ্গে চাট করে খেয়ে নেবো। আর আমাকে মাতাল বলছে। কোন শুয়ে বাচ্চারা
বাবু, আমি শুয়োরের বাচ্চা নয়, আমি মদন।
ধরে দিয়ে দেবো দেখবি চোদন। তুই কি লাট সাহেব নাকি আমাকে ঠিললি?
আহ, আমি ফেলি না, তুমি তো আমার সাইকেলের সামনে এসে পড়ে গেলে।
এক কিলো এখন দেখবি থোড়নাটা ছাড়িয়ে দেবো। সকালবেলা উঠতে অত মদ কেউ খায়? ওইকে তো ভদ্রলোকের ছেলে মনে হচ্ছে। কত ব্যাগ মদ খেয়েছিলি রে? হ্যাঁ, যে সাইকেল নিয়ে হেঁটে চলতে পারছি না।
সকাল সকাল ব্যবসার টাইমে এসে মাতলামো মারা হচ্ছে নাকি?
এক কিলো এখন দেখবি থমনা ছাড়িয়ে দেবো। আমাকে মাথা কি কামাতে বলবি? তোর টাকায় মদ খেয়েছি?
বেশি গাঁড় পাকামো করো না, আমাকে এখন অনেক দুধ দোয়াতে হবে, সরে যাও।
হ্যাঁ, দুধের কথা বলতে মনে পড়ে গেল, তোর নামে তুমি থানায় কেস করবো।
এ কেন বাবু?
কেন মানে? ওই অবলা জীবগুলোর তুই দিন রাত টেনে বেড়াচ্ছিস, ওরা মুখে কথা বলতে পারে না বলে প্রতিবাদ করে না, কিন্তু আমি ওদের হয়ে লড়বো। তোকে শালাকে আমি পুলিশে দেবো।
এ বাবু, আমি গাই না দোয়ালে কেউ দুধ পাবে না।
এক কিলো করে দেখবি থোনাটা ছাড়িয়ে দেবো। আমার বড় বড় কথা বলছে। যা গোসব বাদ দে, আমাকে একটুখানি দুধ দে।
এ তুমি দুধ নিয়ে কি করবে?
রাতে বউ দুধ দিচ্ছে না রে, আমাকে একটুখানি দুধ দে, আমি মদের সঙ্গে মিশিয়ে আমার মদ, আমাকে এতে একটুখানি দুধ দে, আমি মদের সঙ্গে মিশিয়ে খাবো।
ঢ্যামনা চিতি, বউ দুধ দিচ্ছে না বলে মদের সাথে দুধ খাবে। তো আমি একটু খাবো।
এক কিলো দেখবি থোনা ছাড়িয়ে দেবো। আমার বউয়ের নামে কিচ্ছু বলবি না। আর মদ খাবো।
এ থাক থাক, আমি আর খাবো না, আমার কুড়ি কেজি দুধের অর্ডার আছে, আমার নেশা হয়ে গেছে।
হ্যাঁ ভালো জিনিস খেতে হবে না। হ্যাঁ বেশ, খেতে হবে না। আমাকে একটা কথা বল, তোকে সবাই মদন গয়লা কেন বলে, মদন ঘোষ কেন বলে না?
এ জানি না, এর পেছনে একটা কাহিনী আছে তো।
কাহিনী? এ কয় শুনি নাই তো, শোনা।
শুনি নে তাহলে বলি শোন, আমি ওপাড়ায় একটা বাড়িতে গায়ে দোয়াতে গেছিলাম, সে গরুটা এত বেদো এত বেদো এত বেদো,
হ্যাঁ বিশাল বেদতি। তারপর
সে গরু যত লাফাচ্ছে আমি তত লাফাচ্ছি, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, কিন্তু আমি বাঁট ছাড়ি না। হঠাৎ গরুটা দড়াম করে ছুড়লো পেছন পাটা। তারপর কি হলো বলতো?
তুমি কেলিয়ে গিয়েছো নিশ্চয়ই।
বাল কেলিয়েছে, মালটা দড়া ছিঁড়েছে, কিন্তু আমি বাঁট ছাড়ি না।
কি হলো তারপর?
কি আর হলো, চারিদিকে লোক দেখছে, আমি গরুটার পিঠে হাত বুলিয়ে গায়ে ধুয়ে বেরিয়ে এলাম।
দিয়ে দিয়ে
তারপর গরুর মালিক বেরিয়ে এলো, আমার পিঠে চাপড়ে বললো, মদন তুই মদন নোস,
চোদন,
মদন গোয়ালা।
সে তো তুমি গায়ে ধোয়া বলে তোমাকে মদন গয়লা বলবো।
গাঁড় পাকামো হচ্ছে, তুই আমাকে সামান দিতে পারবি না, তোর সঙ্গে আমি আর মদ খাবো না।
এ বেশ খেতে হবে না, আমাকে এতটার মতো দুধ দিয়ে যাও, আমি রাত্রিবেলা খেয়ে নেবো।
সুর বাচ্চা মদ বলে আমাকে বিষ খাওয়ালো নাকি? আর তো মাথাটা ঝিমঝিম করছে। যাই হোক যাক, কুড়ি কেজি দুধের অর্ডার আছে, দিতেই হবে মারা, নাহলে বউ মারা গাল দেবে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে।
আর তোমরা ফেসবুকে একটু বেশি বেশি শেয়ার করে আমাদের ভালোবাসা দাও, আমাদের ভালোবাসাটা অনেক কমে গেছে, তোমাদের ভালোবাসার দরকার আমাদের, তো শেয়ার করো ভিডিওগুলোকে।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম ভিডিও পেতে।
আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবে আর শেয়ার করতে একদমই ভুলবে না।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, good night.